দর্শক দেখছেন, গরুটি হয়ে গেল মনে হয়। কোনটা দিলেন আপনি? ওটা? আচ্ছা, কত দিলেন?
দিলাম তো 20,000 ভাই।
1,20,000। এটা কি গাব আছে নাকি?
গাব আছে হয় 8 মাস।
8 মাসের গাব আছে। আচ্ছা, 1,20,000। কেমন হয়েছে? মানে ওজনের যদি আমরা আসি?
এটা ওজনও ঠিক থাকবে ভাই, বুঝছেন?
হ্যাঁ
কারণ এটা তো আর কাটা যাবে না, কিন্তু ওজন হিসাবে গরুটা কেনা।
হ্যাঁ, আচ্ছা,
ওজনও আছে, বাচ্চা আছে, 2 মাসের ভিতরে বাচ্চা হবে। বাচ্চা হলে এই গরুর দাম লাগবে মোটামুটি
150, 160।
এই গরু অন্যরকম, 2 মাসের ভিতরে অন্য দাম লাগবে, বুঝছেন? আমাদের দিনাজপুরের দাম লাগবে 160, কিন্তু বাইরে জায়গাতে বেশি দাম লাগবে।
অন্য দাম হবে। আচ্ছা, ক দাঁত বয়স?
4 দাঁত,
4 দাঁত বয়স, বয়সটাও কাঁচা আছে।
বয়স
বয়সটা কাঁচা।
আচ্ছা,
এই যে তোলাও খুব ভালো, তোলাও খুব ভালো।
তাহলে এই একটা হইছে 1,20,000 টাকা দিলেন।
1,20,000 দিছি।
আচ্ছা, আর এটা, এটা কি
33,500।
33,500 টাকা দিছি। এটা
আপনি দিছেন?
না অন্য ভাই,
অন্য ভাই দিছে আমার।
আচ্ছা, 33,500। কতটুকু ওজন হবে এটা ভাই?
এটা 5 মণ পার আছে ভাই।
5 মণ পার আছে।
গরুর গেট হাইট আছে, হাইট দেখেন ভাই, হাইট
হুম হুম, আচ্ছা, ঠিক আছে। দেখছিলাম আমরা কাউসার ভাইকে। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন মাংসের গরু আবার গাব গরু। এটা কি গাব না মাংস? কয় মাস? 5 মাস। 5 মাস গাব। কত কত?
5,000 কেজি 105।
105।
চলিও হবে।
105 কইলেন,
105, 20-এর উপর দাম।
20-এর উপর দাম।
এই যে রোজার দিন।
আপনি তো কিনতেছেন মাংসের গরু, গাবও আবার কিনতেছেন, কারণটা কি?
হ্যাঁ, একটা গাপ কিনছি বুঝছেন, একটা দুটা গাপ যদি মাংসের ওজনে পাওয়া যায় দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা।
আছে যেহেতু মাংসের গরু একটা আমার কাছে কম দেখা যাচ্ছে।
তো যিনি কি মানে কিনতে দিছেন আপনাকে, তার সঙ্গে কি কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে একটা গাপ কিনছি আর কি, একটা দুটা গাপ কিনা যাবে।
আচ্ছা, কিন্তু মাংসের গরুর হঠাৎ করে আমদানি কম,
মেন জিনিসটা হচ্ছে রোজা রমজানের দিন তো, হ্যাঁ আমদানিটা এই জন্য কম, এই জন্য গরু তো কিনতে পারে না,
আর মাংস কি কম চলতেছে? আচ্ছা,
কিনতে পারি নাই।
হ্যাঁ,
এখন দেখে শুনে কিনতে হবে আর কি, কারণ বিষয়টা হচ্ছে দায়িত্ব জিনিসটা খুব কঠিন, খুব কঠিন।
দায়িত্ব জিনিসটা খুব কঠিন। আচ্ছা,
কারণ থাকলে ওটা সহজ, না থাকলে এটাই কঠিন, আমার কাছে কঠিন।
হ্যাঁ, এটাই কঠিন।
এই হিসাব করে এখন কিনতে হবে আর কি ভাই।
আচ্ছা, তো ষাঁড় গরু চলবে না?
আজকে তো আমাদের কাছে হ্যাঁ ষাঁড় গরু মাংস গরু নিতে হবে দেশির মধ্যে।
আচ্ছা, দেশের মধ্যে চলেন দেখি আমরা একটু তাহলে ষাঁড় গরু।
রফিজুল ভাই লাগালো তো।
হ্যাঁ
করবার রাস্তা নাই, খেতা দুটো টাকা যায়।
কতটুকু ওজন হবে? কতটুকু ওজন হবে ভাই?
3 মন 10।
না, হবে না। 3 মণ, 3 মণ হবে,
দাম কব 7.5।
3 মন হলে পয়সা লাই আসবে না, গরু আলা টাকা পাওয়া যাবে।
তা ভাঙে না। কতটুকু ওজন হবে ভাই আলম ভাই? হ্যাঁ হ্যাঁ, ওইটাই 3 মণ।
কুম্বাদের 3 মন।
85,500।
হিটে আসছে নাকি আবার?
না হিটা
আসতেও পারে,
আসে
দেখি আমরা।
মহসিয়ার আছে।
কত চাইছেন?
1,22,000।
1,22,000।
যা তুই আমার রোজা দিন যা দে।
কত? টিপি হাজার?
96.5।
96.5।
96। ও 10 পার।
10 পার। টাকা ওইটা 1 টাকার নোট কম দিলে হবে নাকি? আমরা শুনছিলাম। কত 4 মন শর্ট না?
হ্যাঁ, শর্ট হবে।
শর্ট।
দাম করি
নাক নাক ফুড়াইছেন রে?
এইটা আবার এইটা এইটা।
কত চাইছেন এটা?
25 চাইবে।
25।
এলা হবে না।
নিয়ে নিয়ে তুই নিয়ে বেশি না ওঠে, আর বেশি না ওঠে, বেশি না ওঠে।
লাড়ে দেখ, লাড়ে দেখ, লাড়ে দেখ।
দাঁতাল ভাই, এ ভাই দাঁতাল না, তুই করাছি না, না ভাই, ভাই 1900 আগে না, না না না, এটা কাইতাল করে ভালো লাগে না। হে তোমরা কাইসে মাইসে দাম দেন না, কোনো ইজ্জত নাই।
বিক্রি হয়ে যাবে বাবা, এর মধ্যে বিক্রি হবে, এর মধ্যে বিক্রি হবে।
হয়ে যাবে বিক্রি?
খুললা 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 খুললা।
না না, এইলা কাইতাল করি না, তোমরা কাঁথা তুলে না। হে মারিন বেচা আমরা করবি না, পারবে না মোর মোর তুই পারবো না, নাই পারবো সেটা
বললাম 8,500 করবো।
সাড়ে
8.5 কাস্টমার বলতেছে, ওই যে কোষে বলতে।
সাড়ে
তোরে দিবি করলাম
বলতেছে। তো কতগুলোর অর্ডার পাইছেন ভাই?
10,000 কামি দাও।
এটা করে রেট রাখো 26,000 করে।
হ্যাঁ,
এটা 26-27-এর নিচে সার করে হবে না, বুঝছে না।
26-27-এর নিচে হবে না। তো অর্ডার কতগুলা?
এক গাড়ি
এক গাড়ি। আচ্ছা,
মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জে।
এর আগে দিয়েছিলাম দু গাড়ি, এখন এক গাড়ি।
তো হ্যাঁ
ভাই একটু ব্যস্ত তো, আসতে পারে নাই, এই জন্য মনে করেন দেখে শুনে কিনতে হবে আর কি।
হ্যাঁ, নালে তো উনি থাকলে তো মনে করেন যে উনি বলে দিতে, হ্যাঁ তাহলে এটা ভালো হইতো।
মানে নিজে আছে মালিক, নিজে আছে, এটা কেনাটা আলাদা বিষয়, ভালো হবে।
তো যাই হোক, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171। মাত্র 3টা গরু হয়েছে আজকে।
তিনটা করে হয়েছে, দেখি আর কটা হয়।
আচ্ছা ঠিক আছে, দেখি আর কটা। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, মাংসের গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তারপরে যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।